মেহমান আসলে, আসসালামু আলাইকুম, গ্রামের একটা ঐতিহ্য, শীতকালে মেহমান আসলে অবশ্যই পুকুরে মাছ ধরতে হবে। দেখেন প্রচন্ড কুয়াশা। এখন সময় যখন ভিডিওটা রেকর্ড করতেছি এখন সময় নয়টা চল্লিশ মিনিট। এই যে এগুলো হচ্ছে মেহমান, সব মেহমান। হ্যাঁ ভালোভাবে ভালোভাবে ভালোভাবে। এই মাছ রে মাছ, ওই পাশে মাছ, দৌড়াও দৌড়াও, এই আস্তে আস্তে আস্তে। দিনাজপুর থেকে আসছে এরা। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন? জালটা ভিড়াবেন কুন্ডে? এই দাদা জাল ভিড়াবেন কুন্ডি? হ্যাঁ হ্যাঁ এই পাশে নিয়ে আসো। কালকে আসছেন? কি বারে কিছু ই হয়েছে নাকি? না। কই মামা দেখি বড় তেলাপিয়া মাছ, বিশাল। এটা কার কার কে কজন খাবা
জানি না।
জানো না?
আমার মারিটা
হ্যাঁ হ্যাঁ ওটা পা দিয়ে ধরছে। মামা তুমি দিনাজপুর থেকে কবে আসছো? তোমার নাম কি বলো তো এদিকে?
আমার নাম লিবান।
লিভান।
হ্যাঁ।
আর ওর নাম কি?
আমার নাম লাবিব।
ওর নাম লাবিব।
হ্যাঁ।
কি খাইছো তুমি?
ভাতের গোস্ত।
কত কয়টা খাইছো?
একটা।
খালি একটা? তোমার খালি একটা খাওয়াইছে?
দুইটা মাছ, তিনটা মাছ, চারটা মাছ।
এই এই বুড়িটা ভিতরে ঢুকে গেছে।
আরে পাইলে ওরে।
এই যে এই হচ্ছে বাড়ির জামাই, এই দেখেন পাতিল নিয়ে চলে এসেছে মাছ ধরার জন্য শীতের। কাকা শীত তো মোটামুটি মনে হয় শুরু হয়ে গেল নাকি?
লড়া বুড়ি লড়া।
আল্লাহ, জ্যাকেট কপাল ভালো হচ্ছে, জ্যাকেট পরে আসা গেছে।
এই না। আপু যদি তুমি মাছ পাও।
হ্যাঁ
ঠাকুরা ঠাকুরা
উঠো উঠো
ঠ্যাং ঢুকাও।
ওখানে বসে থাকো।
উঠো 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 বলছি উঠো উঠো।
কি দেখি বুড়িটা, বুড়ি কি এইটা এটা ওই যে
ওই উড়ি ওই উড়ি।
এক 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 কিন্তু তুই
এই এক এক পুকুরের নামাই দাও, ডেস্কি সব পুকুরের নামাই দাও।
আজকে তোকে নামা দিব।
হ্যাঁ
আচ্ছা না
এই জিসান, এই ইমরান, খাওয়া দাওয়া কেমন হবে আজকে?
ওই আপু, আপু, ওই আপু, আপু,
এস জোরে জোরে, আরো জোরে,
ওই আপু,
আরো জোরে, আরো জোরে।
বস বস বস।
ওই আপু।
মামা এটা এটা গান বলো তো মামা, গান বলো এটা।
কি কি গান
আর বলো না একটা, যে কোনো একটা গান বলো না।
কি গান বলো?
এই আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি,
না
তাহলে কি বলতে পারো?
আরবি দাঁড়া,
আরে পাইছে মাছ, মাছ পাইছে।
ওই ওখানে ওখানে একটা মা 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 মা।
যাও, শীতের একটা মজা আজকে। হ্যাঁ ভাগা পিঠা, ভাগা পিঠা। এই ফুপা, ফুপা কি ভাগা পিঠা হবে নাকি না গুড়গুড়িয়া পিঠা? কি খাওয়া দাওয়া কি আজকে? ভাগা পিঠা?
না ওরা
আচ্ছা বেশি একটা বড় মাছ ঢুকি আছে, বেরোয় না এই মাছ।
ওই ওই কোনটা খালি একটু ঘেরে নিলেই ঠিক হবে। এই এই কোনটা একটু খালি ঘুরে নেন তাহলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ বড় বড় এস দশ কেজি আলা শোলটা। হ্যাঁ স্বপনে স্বপনে সাড়ে চার কেজি কইবেন যখন বেশি করে কহ।
গড়া মুচা একটু গড়া একদম মাটির সাথে কাদা মিশিয়ে আছে। মাছ উঠিয়ে তুই টেনশন নি না।
মাছ আছে, মাছ আছে
হ্যাঁ বড় আর বটাই বটাই যাই বটাই।
যাই বেটা, এই এই বাসত কিন্তু শোল মাছ আছে।
ইমরান চাপ দিয়ে ধরে থাক। মাছ আছে।
আপু শোল মাছ গুলো ঢুকছিল
আমার আমার পুকুর মাছ মারা আমরা দেখি না, আমাদের তো বাড়ির সামনে কত বড় পুকুর।
হ্যাঁ হ্যাঁ,
এত বড়, একবার একটা শোল মাছ ঢুকছিল।
তাই নাকি মামা? এই শীতকালে এখন মাছের মজাটা আসবে না?
এটা টানবো না, এটা টানবো, কোথায় না
এ কোনটা নিয়ে যাও।
এই যে খাবে খাবে মাছ দুই না দিকে দুই
এ মাছ আছে, ভিতরে মাছ আছে।
এই তুই উল্টে দি।
এই বাটা মাছ, বাটা মাছ নাও নাও নাও, ধরো ধরো ধরো।
বিকু এই বললো বললো
হয়েছে না,
ও ও যাই নানু, ও যাই নানু,
এই এই পাশের ইটা সহ একবারই।
নানু।
কিরে কিরে?
কি রে
হ্যাঁ হ্যাঁ,
উঠটা গভীরটা
ওই এতে আগে আসো অল্প।
মাটি সাথে ঠিকই আছে।
ও যাই নানু,
না না না,
ও যাই নানু।
খাড়া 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 খাড়া। আ
<laughs>
জালটা ছোট করো, ছোট করো, জালটা ছোট করো, হ্যাঁ ছোট করো,
এই ডেস্কে বসে যেটা
ডেস্কিট বসে ভাসাই দাও।
বাটা লাগে বোঝে।
টানো, ছোট করো, টানো, ছোট করো,
ওটে তো ওটে তো মামা আগে আগে আসতে হবে আপনার।
ছোট করো জালটা, ছোট করো, ছোট করো,
ওই দেখো একটা ম ম মরে মরে আছে মা।
হ্যাঁ ছোট করো জালটা, ছোট করো, টানো, জোরে টানো,
এই এখন তো শরীরটা গরম ধরবি।
হ্যাঁ জোরে জোরে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সরকারি খাবারগুলো একটু বাইর হোক।
কিরি বেড়াই হাই গো
এ মামা আরো বলো তো কি? হুম
মাছটা তো আটকে আছে।
ঠিক আছে,
আমার তো বড় মাছ ঢুকছে।
এক কুন্দে ধরি আছো। বস বস।
গোড়াটা টানো, গোড়াটা, গোড়াটা কম নিচে, গোড়াটা টানো,
না দেখো মাছ দেখো আম্মু, মাছ দেখো, মাছ দেখো, মাছ দেখো, মাছ দেখো।
ওই গো ওই গো ওই গো ওই গো ওই গো একটা মা।
নিগা নিগা এখন নিগা।
ওই ওখানে একটা মাছ।
ও মাছে আছে না,
ভিতরে ঢুকে না, বাইরে বাইরে কিভাবে আগাড়ি আসলো?
বাইরে বাইরে ভাঙে ভাঙে দাও, ভাঙে দাও।
একটা মাছ ওই যে একটা।
আগালি আছে মাছ,
এ যা আসে এগুলাই এগুলাই খাওয়া যাবে না। কম আসছে নাকি মাছ?
মাছ কেমন পাইছি?
না এটা মনে হয় মাছ আছে।
মাছ আছে, টান,
যাবে, যাও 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 যাও।
চাচা অল্প সামনে আগে যাও, ঘাইটা উঠে নাও না। দাদা এটা নিয়ে উঠাই নাও একেবারে। এ খাতে বল, তোমরা ওর উঠে যাও, ওর উঠে যাও, পারিবে না। এই যাই বেটা, তোমার সব ঢুকে এক সরকার নাও। ইস হাজি হালি। ওই দাদা ওই পাশ থেকে এই পাশ নিয়ে আসেন।
কাকমা ভিজিও না।
আজকে তো আমি মাছটা ধরে।
এই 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 একে উঠাও তো রে, এ তো পানি ঢুকে যাচ্ছে।
ওই কিবাটা টাচ দিছে, মাছ আসছে, মানে আরো মাছ আসছে।
হ্যাঁ হুম, বড় মাছটা ওই যে এই আগাড়িটার সময় চলে গেছে।
আগালটা আগালটা
বিশেষ করে যেটা রুই মাছ, রুই মাছটা বিশেষ করে চলে গেছে। ওই ভাইয়া একটু গুড়া মাছ নিস।
ওটি ভালো মশলা আছে এটি।
হ্যাঁ
কয়টা
হ্যাঁ হ্যাঁ নাও।
কি করবো নাকি তাই কেন
দেশকিটা ওটি ওটি দেশকিটা।
ওইলা ব্রিগেড ব্রিগেড।
ক্রিকেট।
মিগেল
হ্যাঁ দে দে ঢাকা পাতে খুলো। এই বেলে মাছ
ধান কাটা ধান কাটা শুয়ে হয়ে গেছে, কাটা না কেন?
তুই আগে কাটিবা দিছি না। শীতের মাছ করে দিচ্ছে, টাকাও খরচ হচ্ছে, ছয় লাখ টাকা দিয়ে নিছে।
কোনটা কোনটা কে নিছে?
মোর মামা
নিচে
আধা খাঁচা ছয় লাখ টাকা দিয়ে দিচ্ছে, তাহলে মাছও বিক্রি করতে হবে তোমার। একদিন দিলে শোধ করে দুদিনে দিলে শোধ করে। মাছ বিক্রি করবো না না, গুড়া মাছ। হুম, গুড়া মাছ তো চাচা দিয়েছে, খালি মরে যাচ্ছে। তাহলে জালিয়া ছাড়া মারা না, এই খাদে মধ্যে তো
এই পাশে বাটা, এই বাটা আছে এই পাশে।
ওই মাছ থাকলে তো মারিয়ে ফেলাবেন রে তোরা। এই রিমি, এই রিমি, মাছের অভাব পড়ছে। এই জিমির বাপে কান শোকা দাও তো। বুড়া রিমি দে ভাবি, তাহলে খাগিবে না ভাই না কিছুদিন পানি গেলে।
তেমন খাইছিস করবি
এই মাছে মাছে খাই ফেলাবি, এক চোর মারে মাছে না মারছে,
গুড়া মাছলা নি না, ওইলা থাকিবা নাই।
খাই ফেলাবি বড় মাছ কোনারে।
ওই যে শোল মাছ আছে না?
বুড়া মাছ থাকলে বড় মাছ বড় হয় না, চাষের মাছ বড় হয় না।
শীতের মধ্যে কেমনে পানিতে নামে গো।
ওই ইমরান,
নৌকার মাছ যে খাদ্য খায়
এর এর অসুখ নাই, এর অসুখ নাই, কোনো
ইয়ে না
কোনো কিছু নাই। ও আজকা ও ইবা কিরে?
আরে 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 ওলে মাছ ধরবি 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 ধরবি।
এই আমাকে উঠাবেন সবাকে।
এই মাছ
এই এই দেখিও বের, এরা সাঁতার জানা না নাই,
এই রিমি উঠেছি কি?
কোথায় বালতি? কোথায় বালতি? বালতি কোথায়?
এই তুমি বালতিটা দিলে ভাই।
পানিটা গরমই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই এই
তাহলে মাছ মারিবে এইভাবে।
বাচ্চা বুড়ানি
আপু
এই আপনার জন্য একটা যুগ ধরছে, যুগ তিনে তিনে ওই যে।
কি কই কই আমাক ধরছে, ছুটে দেন।
ও হ্যাঁ, আমি অন্য দিকে ভয় করি।
কই দেন?
দের না খাম খাই।
তুবা তুবা
আমি দেখলেন দিকে কখন চলে যেতাম।
নাই নাই খরো না এখন ভাই।
কি লাফিবু?
দেখি।
না খাইতে পারলাম ভিডিও করি। দেখি দাঁড়াও শেষ। ওই আমরা দিকে আমি জানি না মেলা এখন কোথায় কেমন করে মারে।
ওই খাদাম হলে তিনি আসো তো অল্প,
এটি এটি বাটা মাছ আছে।
এই অল্প নিয়ে আসো তুই দেখি।
এই এই জায়গাটা বাটা মাছ আছে।
ওখানে রাখেন, ধরেন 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 বালতিটা ধরেন।
এ চাচি
এই টাকা তো এলে বাটা মাছ আছে।
হ্যাঁ তোমার মতো রে সুন্দর মাছ থেকে একবার এটা মাছ পানি উলা মুখ কলা মুখ হয় তেমন ঝাড়া ধরা প্রায় চার কেজির মতন মাছ।
সব মৌকা মাছ। আরে বাপ, এই মাছগুলা পাওয়া যায় না এখন বর্তমানে। এই ডিগ্রিরাত কিন্তু মৌকা মাছ হয়।
তেলাপিয়ার বাচ্চা লাগে না।
হুম, দেখি তেলাপিয়ার বাচ্চাটা ছাড়ি দিক চাচি, ভাবি দিক তো। ওই যাই চাচা, এই না কিন্তু তেলাপিয়া মাছের বাচ্চা আছে।
এটা কি মাছ কান?
কোনটা?
আপনি গুড়া মাছ সহ ফেলাইতেছেন।
দুটা হবেই।
দুইটা মাছ হাত দিয়ে ধরলাম।
এই জল হস্তি ঠান্ডা করছে,
ইমরান, এই ইমরান, এই একটা স্টাইল স্টাইল ওর কিচ্ছু হবে নাই।
ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগে না ওই করছে।
কিচ্ছু হবা না, ওইলা ওইলা।
না কিচ্ছু না।
মই একদিন সেই ওইটা নাম করছে।
তবে ভাইয়া ওই গেঞ্জিটা আবার খুলিও না, গেঞ্জিটা খুললে কিন্তু ঠান্ডা লাগবে।
হুম
ওই যে হ্যাঁ চাচি, ওই যে ওই যে কাপড় পরে আছে অনেকক্ষণ ধরে কিচ্ছু হবে না।
আরে ঠিক আছে জলস দিলাম না কুমিল্লা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুমিল্লাকে রংপুর চিড়িয়াখানা জলস দিলা কোন করছি যে
হ্যাঁ,
এ যাই হ্যাঁ রংপুর চিড়িয়াখানা জলস দিলা কোন করছি যে
ওই ঝুড়িটা নেই, ঝুড়িটা নেই।
এ পুরা শরীরটা তো হাওয়ায় ভর্তি হওয়ার আর সুন্দর করে উঠে গেছে উপর।
কারণ গোসল করতে করতে যদি মাথা পানি না দিয়ে আমার ঠান্ডা লাগে বলছে আমি
না ঠিক আছে, ওই আছে কিছু ওরকম লোক আছে।
নানু একটা বড় মাছ উঠছিল না?
দি বিশ টাকা দিম, দি দি এটা উল্টা অমনি তুই ঢালে দিস না, অমনি থু
হুম না
পড়ে যাবি বা ছিটকে ছিটকে
ওটা দিনে ঢাল দিনে চাপা দি।
চাপা দে ছিটকে ছিটকে পড়ে যাবি।
চাপা দি। হ্যাঁ ঢাকা দি, ঢাকা দি, ঢাকনা দি।
যাবি না আবার মাছ মারবি, যে মারবি না।
বালতি নি বালতি নি বালতি নি বড় মধ্যে বড় মধ্যে
ওই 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 ও ভাই, এখন কাজ কর, জাল ওরা ঝাড় জড়িয়ে নিয়ে গেল তোর পালে এসে।
ও তোমরা এইটা তো না আসো না।